হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালোই আছি আগের থেকে গাইস। তো সবাইকে বলি হ্যাপি দুর্গা পুজো। আর আজকে হলো শুভ ষষ্ঠী, সবাইকে হ্যাপি শুভ ষষ্ঠী। তো তোমরা এদিকে দেখেই নিচ্ছ, আমি ঘরের থেকে প্যান্ডেলের মধ্যে এসে পড়েছি। গাইস, এটা হলো আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে সেখানের প্যান্ডেল। তো আমি এসে পড়েছি আর যাব এখন সবাই মিলে জল ভরতে, এই জন্য সেজে গুজে এসে পড়েছি। তো এসেই দেখছি যে সবাই আস্তে আস্তে করে রেডি হয়ে সবাই আসছে। আর আমাদের আজকে জল ভরতে যাব, মা দুর্গার জল ভরতে যাব মার অধিবাস করার জন্য। তো আমরা এখানে সমস্ত জিনিসপত্র রেডি করে আর দিদিরা কুলা টুলা সাজিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছিলাম ঠাকুরের জল ভরার জন্য। তো আজকের থিম ছিল আমরা সবাই হলুদ শাড়ি পরে যাব। তো আমরা সবাই হলুদ শাড়ি পরে নিয়েছিলাম। কীরকম লাগছে সকলকে অবশ্য বলো গাইস। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরের নাম করে জল ভরতে। আর যখন যাচ্ছিলাম, অন্ধকার হয়ে গেছিলো গাইস, কেন কি অনেকটা দেরি হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ গোটা রাস্তা একটু আলো একটু অন্ধকার, লাইট ছিল না গাইস, এই প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে সবাই আমরা এনজয় করতে করতে, নাচ গান করতে করতে আমরা বেরিয়ে পড়ছিলাম। তো তোমাদেরকে তো বললামই আমি মহালয়ার কথাটা। তো তখন তো প্যান্ডেল মোটামুটি আধা হয়েছিল, তো এখন গোটাটা হয়ে গেছে। আমাদের পাড়ার মধ্যে যে যে মা দুর্গার প্যান্ডেল রেডি হচ্ছিলো আর কি। তো এই হলো একটা প্যান্ডেল, খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো এই হলো একটা প্যান্ডেল। আর যেতে যেতে নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করব গাইস। তো এই যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে আর আমরা খুব এনজয় করে করে যাচ্ছিলাম। দুর্গা পুজো বলে কথা, তো অবভিয়াসলি এনজয় তো করতে হবে গাইস। তো তোমরা অবশ্যই বলো কি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, কেন কি আমাদের আসামের মধ্যে তো এই রৌদ্র এই বৃষ্টি আছেই, কি বলবো। তো তোমরা বলো যে তোমরা কিভাবে দুর্গাপূজা পালন করেছো, কিভাবে এনজয় করেছো, নিশ্চয়ই আমাকে বলো, কমেন্টের মধ্যে জানাবে। আর এই হলো আমাদের বাড়ির সামনের মা শীতলার মন্দির, তো আমরা সেখান থেকে যাচ্ছি। এখানের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে গাইস, সেটাও দেখাবো তোমাদের সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ মার মন্দির, সন্ধ্যাবাতি দিচ্ছিল একজন মাসি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমরা বেরিয়ে পড়েছি। তো এই হলো আর একটা প্যান্ডেল। দেখো আমাদের বাড়ির সামনেরই এইগুলো সব প্যান্ডেলগুলো কি ভালো লাগছে গাইস, কি সুন্দরভাবে সাজিয়েছে ওরা, তো খুব ভালো লাগছিলো। তো আমরা চলে গেছিলাম বাড়ির সামনে মা কালীর মন্দিরে। তো আমরা বেশি দূরে যাইনি, কেন কি অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো সামনে আমরা জল ভরতে গেছিলাম।
তো আমাদের এখানে পুকুর বলতে বা নদী বলতে অনেকই দূর হয়ে যায়, যেটার কারণে আমরা মার মন্দিরে এসে পড়ি। তো এখন এসে পড়লাম মা কালীর মন্দিরে। এই হলো মন্দির। তো এখানে শিব ঠাকুরের মন্দির আর মা কালীর মন্দির দুজন একসাথে আছে। তো প্রায় আমরা যে কোনো অনুষ্ঠান যদি লাগে তো আমরা এখানেই জল ভরতে এসে পড়ি, তাতে আমাদের জন্য সুবিধা হয়, প্লাস বললাম একটু আগে যে পুকুরগুলো বা নদীগুলো আমাদের বাড়ির থেকে অনেকটা দূর হয়ে যায়, তো সেটার জন্য এখানে আর এই হলো মার মন্দির। মাকে এখন তোমাদের সাথে ঘুরিয়ে দিই। তো তোমরা সবাই দাঁড়িয়ে রয়েছিলাম মাকে প্রণাম করার জন্য। মাকে মোমবাতি জ্বালিয়ে মাকে প্রণাম জানিয়ে নিচ্ছিলাম। তো সবাই ফুল নিয়ে মাকে বরণ করে নিচ্ছে। মাকে প্রণাম জানিয়ে এদিকে ঠাকুরকে মোমবাতি মার কাছে জ্বালিয়ে দিচ্ছিলাম। তো এই হলো মা কালীর মন্দির। গাইস, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালো করে, তা আমি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো। তো এখানে মাকে পুজো করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন করা যাক। তো এখানে মার পুজো যখন হয়ে গেছে, এবার আমরা রান্না করে দেবো। তো মন্দিরের মধ্যে। তো মার পুজো তাতে দেওয়া হয়ে গেছে, আমাদের সবাই মিলে। তো এখানে একটু পুজো করা হবে। আর এটা আমাদের পাড়ার দিদি, কাকি, জেঠু, মাসিরা সবাই নেচে নিচ্ছে, আনন্দ করছে। তো এখানে মা দুর্গার পুজো আসলে এনজয় না করলে কি হয় বলো? মা আমাদেরকে আনন্দ করার জন্য। তো এই হলো শিব ঠাকুরের মন্দির। তো আমরা এবার চলে যাচ্ছি ঠাকুরের মন্দিরে। এই হলো রাতের বেলা। তো এখানেও আমরা একটু ঠাকুরকে আবাহন জানাবো। তো একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে নিচ্ছি। এখানে দিদি, কাকি, মাসিরা ওরা একটু বরণ করে নিচ্ছিলো ঠাকুরকে। তো
আগে রাখো।
দিদিরা করে নিচ্ছিল। তো এখানে জল ভরা হয়ে গেছে গাইস। তো চলো এবার বাড়িতে চলে যাই। তো আমরা যখন যাচ্ছিলাম, বাড়িতে হয়ে গেছে জল ভরা, তখন দেখছি সামনে মন্দিরে একজন পার্টি আর কি এসে পড়ছিল। তো খুব ভালো লাগছিলো, একদিকে হলুদ, একদিকে সাদা, লাল পাড়ের শাড়ির মধ্যে সবাই, মানে কি ভালো লাগছিলো দেখতে, খুব আনন্দ হচ্ছিলো দেখে। তো আমরা এদিকে জল টল ভরে ঢাকি টাকি নিয়ে আমরা চলে যাচ্ছিলাম, এনজয় করতে করতে, নাচতে নাচতে, আনন্দ করতে করতে চলে যাচ্ছিলাম জল ভরে এবার আমাদের পাড়ার মণ্ডপে। তো চলো গাইস। আমাদের জল ভরা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। গাইস, তো আমরা এসে পড়লাম আমাদের মণ্ডপে জল ভরে। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে জল ভরা হয়ে গেছে। আমাদের ষষ্ঠী পুজো আমাদের খুব সুন্দরভাবে কাটলো। তো এখন ব্রাহ্মণ মশাই এসে মার পুজোটা করবে। আর এখানে একটু আমরা নেচে নিচ্ছিলাম সবাই মিলে, খুব ভালো লাগছিলো। তো আজকের জন্য এটুকুই। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক করো, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইবার করো আমার চ্যানেলকে, সাপোর্ট করো আমাকে। আর এইভাবে ভালোবাসা দিতে থাকো। আর তোমাদের পুজো খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, তোমরা ভালো থাকো, এই কামনা করছি মা দুর্গার কাছে। নিশ্চয়ই আর একটা ব্লগ নিয়ে আমি আসবো গাইস, ততক্ষণের জন্য রাখি, টাটা।
Thank you.